নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড়ের তরকারি করব। এঁচোড়কে কেটে ধুয়ে নেওয়ার পরও দেখবেন হাতে একটু চ্যাট চ্যাট করে। দুই তিনবার ধুয়ে নিয়েছি। তারপর এঁচোড়টাকে আমি আরেকবার প্রসেসিং করব। তার জন্য জল নিয়েছি আর একটা গোটা লেবুকে রসটা তৈরি করে নিয়েছি। তারপর জলের মধ্যে দিয়ে দিলাম আর লেবু রসটা দিয়ে দিলাম আর দুই চামচ নুন দিয়ে দিলাম। তাহলে হবে কি, এই যে আমি জল আর লেবু রসের মধ্যে এঁচোড়টাকে দিয়ে আমি আরও দু মিনিট ভিজিয়ে রাখবো। তাহলে এঁচোড়ের বাইরে যে সাদা সাদা অংশগুলো থাকবে, মানে সাদা সাদা যে ওই আঠাটা থাকে, সেই আঠাটা কিন্তু এই জলে আর লেবু রসের সাথে চলে যাবে। আর আমরা মা ঠাকুমারা কী করেন, তারা ওই এঁচোড়কে একটু গরম জলে ভাপিয়ে নেন। তাতে কী হয়, এঁচোড়টা নরম হয়ে যায় আর এঁচোড়টাকে ভাজতেও খুব অসুবিধা হয়। একবার এই আমার মতন পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন। দেখুন এঁচোড় থেকে যে নোংরাটা ছিল সেটা বেরিয়ে গেছে। এরপর আমি একদম পরিষ্কার করে জলটাকে নিংড়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি কাপের মধ্যে একটু নুন, মানে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে আমি একটু জল রেডি করে রাখছি। আর এদিকে আমি প্রেশার একটা বসিয়ে দিয়েছি। প্রেশারের মধ্যে বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশারের মধ্যে আমি একদম দু চামচ, মানে যে হাতাগুলো আমরা তরকারি দিই সে হাতাগুলোর মাপে দু চামচ আমি তেল নিয়ে নিয়েছি। আর এখানে এঁচোড়ের পরিমাণটা আছে পাঁচশো গ্রাম, মানে খোসা ছাড়িয়ে পাঁচশো গ্রাম এঁচোড় পেয়েছি। তার সাথে আমি আলু দিয়ে দিয়েছি দুটো, মাংসের মতন করে কেটে। আজকে আমি পুরো মাংসের মতন করে রান্না করব। আর দেখুন ঠিক কীভাবে রান্না করি।
এরপর যে কাপে নুন আর হলুদের জলটা রেডি করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। এতে কী হবে, মানে এঁচোড় যে ভাজা হবে তার ভেতরে এই যে নুনটা ঢুকে যাবে, আর নুন এটা একটু রসালো হবে আর ভেতর থেকে মানে স্বাদ দারুণ হবে। এখানে একটা শুকনো মশলাটা একটু জল দিয়ে গুলে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর রেড চিলি পাউডার কালারের জন্য, আর নিয়ে নিচ্ছি একটু মিট মশলা। মিট মশলাটা একটু বেশি করে নিলাম, সবই এক চামচ করে নিলাম, আর মিট মশলাটা আমি দেড় চামচ নিলাম। তারপর এখানে আমি জল দিয়ে এটাকে সাইডে সরিয়ে রাখবো। মশলা না থাকে তাহলে চিকেন কারি মশলা কিংবা সবজি মশলা, যে মশলা বাড়িতে বা ম্যাগি মশলা, সে ওটাও দেওয়া যেতে পারে। আর এই ভাজা হয়ে গেছে মধ্যে, এরপর এটাকে আমি ছেঁকে ছেঁকে তুলে নিই। এরপর যে অবশিষ্ট তেলটা আছে এর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, তারপর শুকনো লঙ্কা। এবার ঝালটা আর নিজেদের মতন, লঙ্কা দুটো দিলে একটু বেশি ঝাল হবে। আর একটা কাঁচা লঙ্কাকে আমি, লাল কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। এরপর ওই ফোড়নটা খুব ভালো করে আমি একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে এই যে ফোড়নটা, এই ফোড়ন থেকে কিন্তু ফ্লেভারটা আসবে, তাই না যায় লক্ষ্য রাখতে হবে। আর এই যে পেঁয়াজ দেখুন, পেঁয়াজটাকে কিন্তু আমি বড় বড় করে কেটে নিয়েছি, আর আদা কোড়া নিয়ে নিয়েছি, আর গোটা দশ বারো রসুনের কোয়া আমি কিন্তু বাটিনি। এখানে দেখুন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি তো বড় বড় করে কেটেছি, আর তেলের মধ্যে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব প্রথমে, মানে হালকা লালচে বর্ণ আসবে সেই পর্যন্ত আমি ভেজে নেব। এরপর আমি দেখুন গোটা রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি। এখানে পনেরো কোয়ার মতন রসুন রয়েছে। আর একটা গোটা রসুনকে আমি উপরে খোসাটা ছাড়িয়ে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মানে এঁচোড়ের যে গন্ধটা দারুণ সুন্দর হবে। এইরকম গোটা রসুন আর এইভাবে একবার বানিয়ে দেখার অনুরোধ রইল। এরপর নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আরও আমি একটু নেড়ে এটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটু ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজটা জল ছাড়তে শুরু করেছে। দেখুন পেঁয়াজ থেকে জল বেরোতে শুরু করেছে। এরপর একে একে আমি আদা, তারপর ওই যে কাপের মধ্যে যে শুকনো মশলাগুলো রেখেছিলাম ওই মশলাগুলো সব একে একে দিয়ে দেব।
আর কাপটা ধুয়ে একটু সামান্য জলও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নেড়ে আমি এটা মিশিয়ে নেব। দিয়ে এটাকে আমি তিনটা সিটি দিয়ে নেব। তিনটা সিটি দিয়ে আমি প্রেসার কুকারটা ঠান্ডা হতে দেব। প্রেসার কুকার ঠান্ডা হয়ে গেছে। এরপর যে গোটা রসুনটা দিয়েছিলাম এটাকে আমি আলাদা একটা বাটিতে তুলে রাখছি, কারণ এরপর আমি পেঁয়াজ সব মশলাগুলোকে একটু ঘেঁটে দেব, তাহলে ওই গোটা রসুনটা ঘাঁটা হয়ে যাবে, তাতে তাতে কী হবে, ফ্লেভারটা চলে যাবে। দেখুন কত সুন্দর, না বেটে মশলাটা কত সুন্দর রেডি হয়ে গেল। দেখুন, যারা যারা নতুন নতুন রান্না শিখছেন তারা এইভাবে রান্না করে দেখবেন, মানে বাটা ঝামেলা ছাড়াই এখন হয়ে গেল। আরও আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এরপর আমি ভেজে রাখা এঁচোড় আর আলুকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও এক মিনিট কষিয়ে নেব। সুন্দরভাবে নেড়ে নেড়ে এটাকে আমি মিশিয়ে নেব। দেখুন লাগছে না একদম কষা মাংসের মতন। এইভাবে মানে এই এঁচোড়টাকে সামান্য একটু জল দিয়ে আরও যদি একটা সিটি দেওয়া যায় একদম এঁচোড় কষা হয়ে যাবে। আর একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলেই অসাধারণ। কিন্তু আজকে আমি একটু ঝোল ঝোল করব রুটি বা ভাত দিয়ে খাবার জন্য। তার জন্য আমি প্রথমে এঁচোড়ের সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা মানে যতটা ঝোল খাবেন সে অনুযায়ী, যেহেতু প্রেসার কুকারে হচ্ছে তাই জল কিন্তু আর মরবে না, তাই এখানে আমি প্রয়োজন অনুযায়ী জলটা দিয়ে দিলাম যতটা ঝোল খাওয়া যাবে। এরপর এই সময় একটু দেখে নিতে হবে নুনটা। খুব ভালো করে আমি নুন টুন দিয়ে সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যে গোটা রসুনটাকে আমি সরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আরও দুটো সিটি দিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, আর ওপর থেকে কত সুন্দর তেলটা উঠে এসছে দেখুন। এঁচোড়ের তরকারি আমার রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর দেখুন এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এই এঁচোড়টাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এঁচোড়ের স্বাদটা আর গ্রেভিটা দেখুন।
আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।